হুট করে কেমন একটা জিনিস যাতে জেনুইন মনে হয় না,
আচ্ছা, নমস্কার দর্শক শ্রোতা, আমি গল্পের গুচ্ছ চ্যানেলে মূলত আমার নাম বিষ্ণু মণ্ডল, ঠিক আছে? তো আজকে আমি এসেছি এক জায়গায়, সেখানে আমার পাশে রয়েছে চিরঞ্জিত দা। চিরঞ্জিত দার মুখটা একটু দেখাও, ব্যাস। আর পাশে যে আছে দীপদা। তো এনারা হচ্ছে দুটো ভৌতিক কিছু গল্প বলবে, হ্যাঁ। ওনাদের কাছ থেকে আজকে আমি শুনবো ভৌতিক কিছু রোমাঞ্চকর গল্প, যেটা কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছিল ওনাদের জীবনের সাথে, হ্যাঁ, সত্যি কাহিনী। তাই আজকে আমি এসেছি ওনাদের কাছে গল্প কিছু শোনার জন্য।
এটা যা শুনবে।
দীপদা, মোটামুটি একটা ছোটো করে তোমার জীবনে কি প্যারানর্মাল কাহিনী ঘটেছিল, হ্যাঁ, ভৌতিক কিছু কাহিনী, তুমি সেই ঘটনাটা পুরো যা ঘটেছে সত্যিকার টোটালি শোনাও। আমাদের দর্শক যা বন্ধু আছে সব শুনবে, তার সঙ্গে আমিও আছি।
আমার জীবনে বেশ কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটেছে, একটা দুটো না, বেশ কিছু।
আচ্ছা, তুমি একটু সরে আসো না।
তো এই প্যারানর্মাল যে অ্যাক্টিভিটি, সেইগুলো ঘটনাগুলো ঘটে যাওয়ার আগে আমি পুরোপুরিভাবে এইরকম অলৌকিকতা বা ভূত বা আত্মা বলা হোক বা যাই নামে বলা হোক না কেন, এই ধরনের শক্তি যে অস্তিত্ব আছে তার বিষয়ে আমার একটু সন্দেহ ছিল, কিন্তু পুরোপুরি অবিশ্বাস্য ছিলাম আমি।
হুম, ব্যাস। হুম হুম।
তবে একটু যে সন্দেহ ছিল এমনটা না যে একেবারেই ছিল না, একটু সন্দেহ ছিল। তো আমি আজকে একটা ছোট্ট করে ঘটনা বলছি যেটা আমার জীবনে ঘটে গেছিলো আজ থেকে প্রায় অনেক বছর আগে। এটা 2025 সাল, আর এই ঘটনাটা প্রায় ঘটেছিল 2000 সম্ভবত 1 বা 2 সালের ঘটনা।
মানে আজ থেকে কত বছর তো?
আজ থেকে প্রায় এটা 25 বছরের কাছাকাছি,
বাবা, আচ্ছা,
প্রায় 25 বছর 24 বছরের কাছাকাছি, যেহেতু 2001-2 এর ঘটনা, এটা 2025 সাল চলছে। সঠিক তো সাল মনে নেই, তবে ওই 2001 বা 2 ওরকম হবে,
আচ্ছা, মোটামুটি এটা 20 বছর আগে এরকম ঘটনা, 20 বছরের বেশি।
20 বছরের বেশি। আর তার আগে আমি একদমই
হ্যাঁ
তো
হ্যাঁ
তো বেহালায় হচ্ছে আমার মামার বাড়ি।
হ্যাঁ।
তো এখন বেহালার পরিস্থিতি অনেক বদলে গেছে। এখনকার মতন এত ঘর বাড়িও ছিল না, এত ফ্ল্যাট বাড়িও ছিল না, আর এত লোক সংখ্যা, এত দোকানপাটও ছিল না। সেই সময়কার ঘটনা এটা। সেই সময় বেশিরভাগই জঙ্গলে ভর্তি, গাছপালায় ভর্তি। আর সেখানে একটা পোড়ো বাড়ি ছিল, স্থানীয় জমিদার বাড়ি সেখানকার। সেটাকে আশেপাশের লোকেরা বলতো ওটা একটা ভুতুড়ে বাড়ি।
আচ্ছা,
তো আমি তো বিশ্বাস করতাম না সেই ধরনের কিছু যে, তবে একটা খুব আমার আগ্রহ ছিল যে আমি দেখব ওখানে গিয়ে যে আদৌ সেই ধরনের কিছু অনুভব করা যায় কিনা ওই বাড়িটার ওখানে।
মানে বাড়িটার ওখানে।
তো আমার তো সত্যি কথা বলতে খুব হাসি লাগতো যে আজকালকার দিনের আধুনিক সমাজেও লোক এই ধরনের কুসংস্কার বা এই ধরনের কিছু বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা।
তো সেই সময়েও টেকনোলজি অতটা অ্যাডভান্স ছিল না আজকের দিনের মতন,
হুম।
মোবাইলের যুগ বা জিপিআরএস এর যুগ
হ্যাঁ, তখন তো কুসংস্কারটা বেশি বিশ্বাস করতো, এখন তো অতটা বিশ্বাস করে না।
সেই সময়েও।
হুম।
তো যাই হোক, তো আমরা তো সেই সময় অনেকটাই আধুনিক ছিলাম সেই সময়েও। তো সেই সময়কার ঘটনা। তো আমার একটা ভূতের প্রতি একটা আগ্রহ ছিল যে কি হয় অনুভব করা বা চোখে যদি দেখা যায় সেই ধরনের কিছু। তো তার জন্য আমি রেডি হয়ে চলে গেলাম জমিদার বাড়িতে। গেছিলাম, বিকেলবেলায় গেছিলাম।
আচ্ছা।
তো প্রথম প্রথম তো কিছুই বুঝতে পারিনি।
হ্যাঁ।
তো ধীরে ধীরে সন্ধ্যা গড়ায়, সন্ধ্যা গড়ায়, তারপরে আস্তে আস্তে রাত্রি হয়। খুবই অন্ধকার, টর্চ লাইট জ্বেলে যতটুকু দেখা যায়।
হুম।
তো গা ছমছম তো করছিলই সেই সময় আস্তে আস্তে। তো নানা রকম শব্দ আমার কানে ভেসে উঠছিল, যেমন নাচের স্বপ্ন বা নাচের শব্দ, যেন নাচ হচ্ছে কোথাও
মানে বাড়িটার মধ্যে।
বাড়িটার মধ্যে।
আচ্ছা, তুমি তখন যখন গিয়েছিলে টাইমটা ঠিক কটা ছিল তখন?
সম্ভবত সন্ধ্যাবেলা হবে সম্ভবত।
সন্ধ্যাবেলা, তাই তো? আচ্ছা আচ্ছা, এবারে বলো।
তো সেই সময় তো অত কিছু বোঝা যাচ্ছিল না সময় সঠিক, তবে বিকেল গড়িয়ে যে রাত্রির হয়ে আসছিল এতটুকু নিশ্চিত।
হুম। হুম।
তো তারপরে আমি খুবই ভয় পেতে শুরু করে দিলাম।
আচ্ছা,
আজব আজব স্বপ্ন, তারপরে আজব আজব ছায়া মূর্তি দেখা যাচ্ছিল ওই বাড়ির মধ্যে।
মানে বাড়ির মধ্যে। আচ্ছা, তুমি কি ওটা কি তখন মানে ঘুমন্ত অবস্থায় ছিলে?
আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম না তখনও, তখন আমি একদম সচক্ষে, তবে ভয় পেয়েছিলাম যে এই ধরনের আজব আজব শব্দ আর ছায়া মূর্তি যেন এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে।
আচ্ছা।
মানে ঘরটা ফাঁকা ছিল না, ঘরের মধ্যে লোকজন রয়েছে এরকম অনুভূতি হচ্ছে।
আচ্ছা,
অথচ সেটা পোড়ো বাড়ি, সেখানে লোক আসার সম্ভাবনা ছিল না কোনো রকম। তো ছায়ামূর্তি এদিক থেকে সেদিকে, মানে হঠাৎ করে চোখের নিমিষেই, মানে এতটাই ঘটনাগুলো দ্রুত হয়ে যাচ্ছে যেন মনেই হচ্ছে না যে কিছু। তো আমি হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম,
মানে বাড়িতে জ্ঞান হারিয়ে।
ওই বাড়িতেই জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তো আমার যখন জ্ঞান ফেরে, তো তখন আমার মামা আর আমার মাসিরা তখন আমার পাশে ছিল, আর আমি মামার বাড়ির বিছানায় শুয়ে।
আচ্ছা।
তো জ্ঞান যখন এলো, তো তখন আমি মামাকে ব্যাপারটা খুলে বললাম।
আচ্ছা,
তো মামা বললো, তুই ওখানে গেছিস কেন? তোকে তো আগেই বললাম ওটা একটা পোড়ো বাড়ি।
তুমি তখন ওই বাড়িতে একা একা গিয়েছিলে, সঙ্গে কারোর সাথে
ভেবেছিলাম তো যাবো দু একজনের সাথে, কিন্তু কেউ আর ভয়ের চোটে যেতে রাজি হচ্ছিল না, কেউ আর সাথ দেয়নি, তো বাধ্য হয়ে আমি একলাই গেছিলাম।
মানে কেউ আর সাথ দেয়নি, তাই তো? আচ্ছা,
তো এই হলো আমার ভৌতিক অভিজ্ঞতা।
তুমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছিলে তারপরে তোমাকে কি আনলো বাড়িতে জানো?
তবে সেটা আমার মামাকে তো আমি দেখেছিলাম, তো সম্ভবত আমার মামা তাদের দু চারজন বন্ধু বান্ধবদের সঙ্গে করে নিয়ে আমাকে নিয়ে এসেছিল সম্ভবত।
ওরা জানলো কি করে তুমি ওখানে পড়ে গেছো?
হ্যাঁ, না উনি তো অজ্ঞান হয়ে আছে, ঠিক আছে, উনি তো আর জানে না।
না, তুমি কি বাড়ি বলে গেছিলে?
মোটামুটি বাড়ির সবাই যখন দেখেছে অজ্ঞান হয়ে পড়ে তখন মামাই টেনে নিয়ে গেছে, তাই তো? মামা বেশি ভালোবাসতো নাকি?
তো হ্যাঁ, মামা তো খুব ভালোবাসতো, আমার বড় মামা নিয়ে গেছিল।
হ্যাঁ। আচ্ছা
তো মামা জিজ্ঞাসাবাদ করেছিল আশেপাশের লোকেদের, তো তো অনেকে ভেবেছিল যে এই পোড়ো বাড়িতেই আমি গেছি, কেন কয়েকজনকে তো আমি ওখানে যাওয়ার কথা বলেছিলাম, তো অনেকে রাজি হয়নি, তো তারাই মামাকে খবর দিয়েছিল যে আপনার ভাগনা হয়তো এই পোড়ো বাড়িটায়।
আচ্ছা, তুমি যে একা একা গিয়েছো মামার কথা অমান্য করে, তারপরে মামা রাগারাগি কিছু করে কি বলেনি?
রাগারাগি তো অবশ্যই করেছিল।
হ্যাঁ। আচ্ছা, এবার মামার মুখে কি দেবো কথাটা শুনি আমি, মামা কি বললো তোমাকে?
এখন সে বাড়িটা আছে না নেই?
মামা বললো ওটা একটা পোড়ো বাড়ি, ওই বাড়িতে কেউ যায় না, বহু বছর ধরেই ওটা পোড়ো বাড়ি অবস্থায় রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো বর্তমানে সেই পোড়ো বাড়ি এখন নেই, সেটা ভেঙে এখন প্রমোটিং হয়ে গেছে, সেখানে একটা মস্ত বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে।
আচ্ছা, মোটামুটি মামা তোমাকে বারণ করেছিল যেতে, আর তুমি মামার কথা অমান্য করে একা চলে গেলে, দেখি কি ব্যাপারটা হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন ভয়তে অজ্ঞান হয়ে যায় তখন সেই মামাই আবার তোমাকে বাড়ি নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাও মোটামুটি দর্শক বন্ধুরা, আমাদের দীপদা ওনার একটা কিছু কাহিনী একটা বললো, ঠিক আছে, ওনার নিজের জীবনের সাথে ঘটা, হ্যাঁ, কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি, ভৌতিক কাহিনী আপনাদেরকে শোনালো। তো এবার চিরঞ্জিত আছে কি শোনাবে কি তুমি?
একটা ঘটনা ছোট্ট করে বলছি।
হ্যাঁ, উনি একটা শোনাতে চাই, আপনারা শুনুন ওনার মুখ থেকে ওনার একটা সত্য কাহিনী ঘটনাটা। দেখি মুখটা দেখাও। বলো চিরঞ্জিত বলো।
আমি একটা ঘটনা বলবো, যেটা মানে আমি শোনা ঘটনা এবং সত্যি ঘটনা।
হ্যাঁ বলো, একটু জোরে বলো। হ্যাঁ,
এটা আমার মাসির সঙ্গে হয়েছিল, আমার মেজো মাসি।
হুম,
সে মাসি যদিও এখন বেঁচে নেই, মারা গেছে অনেকদিন হয়েছে।
আচ্ছা,
ঘটনাটা হলো, আমার মেজো মাসি যখন ছোটো ছিল, ছোটোবেলায় আমার মামার বাড়িতে অনেক অনেক বিঘা আম গাছ ছিল, চাষের জমি ছিল, ওখানে মানে খেলা করতো, খেলতে গেছে।
হুম,
এটা দুপুরবেলার দিকের ঘটনা অ্যাকচুয়ালি।
আচ্ছা,
সেখানে গিয়ে খেলছিল, তখন দেখছে মানে আম গাছের উপরে যেন কারা নাচছে, এরকম কয়েকজনকে দেখেছে, কিন্তু তা মানে নাচছে আর হাসছে তাকে দেখে।
হুম, আচ্ছা আচ্ছা, ওইটা ঠিক কখন দেখেছি?
এটা দুপুরবেলার ঘটনা, হ্যাঁ দুপুরবেলার টাইম।
দুপুরবেলার টাইমে? আচ্ছা,
সেই ঘটনাটা দেখার পরে আমার মাসি মানে এত শকিং হয়ে গেছিলো, ওখানেই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ,
মানে ঘটনার পরে এবার তাকে খুঁজতে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে তাকে খুঁজতে আসে তার মা, আবার মামারা খুঁজতে যায়, খুঁজতে গিয়ে অজ্ঞান অবস্থায় পায়।
মানে মাসি পুরো শক লেগে গেছে ওই দেখে।
হ্যাঁ, ওটা দেখে মানে কে যেন নাচছে গাছের ডালে, আম গাছের ডালে। এটা দুপুরবেলাকার ঘটনা।
আচ্ছা আচ্ছা।
এবার দেখে তাকে নিয়ে আসা হয়, চিকিৎসা চিকিৎসা করা হয়। কিন্তু চিকিৎসা করার পরেও দেখা যাচ্ছে, ধরো বাড়িতে আটজন ফ্যামিলি ছিল মামার বাড়িতে, ধরো আটজন আটজনের রুটি হলো অনেক, সে অর্ধেকের বেশি রুটি খেয়ে নিচ্ছে, মানে এরকম হয়ে গেছিলো।
হ্যাঁ, ওটা কে খাচ্ছে?
মাসি, আমার মেজো মাসি খেয়ে নিচ্ছে, মানে অর্ধেকের বেশি রুটি সে খেয়ে নিচ্ছে, মানে এরকম একটু মাথায় একটু ব্যতিগ্রস্ত হয়ে গেছিল, কারণ রুটি খেয়ে নিচ্ছে, কিছু মানে অস্বাভাবিক একটি কর্মকাণ্ড করছে, এরকম ধরনের কিছু হয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম
তাকে ডাক্তার দেখানো হয়, মানে চিকিৎসা করা হয়, কিছুটা সুস্থ হয়েছিল, কিন্তু কিছুটা ব্যতিগ্রস্ত রয়ে যায়।
হুম হুম।
এই হচ্ছে আমার ঘটনা। আমি শেষ করলাম।
আচ্ছা, মোটামুটি তোমার ঘটনাটা তুমি বললে যে মাসির সাথে এরকম হয়েছিল, মাসি
হ্যাঁ, এটা হয়েছিল, এটা সত্যি ঘটনা, আমি কোনো ঘটনা দিদার মুখেও শুনেছি, মার মুখেও শুনেছি।
মাসি মাসি মানে ভৌতিক যে কাহিনীটা মানে ইয়ে হয়েছিল যে আম গাছের উপরে কারা যেন নাচছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেই দেখে উনি আর থাকতে পারেনি, ওনার শখ লেগে গেছে। তারপর আচ্ছা, তারপর ওনার ডাক্তার ফাক্তার দেখিয়ে সুস্থ হয়েছে কি?
হ্যাঁ, এটা দেখে অজ্ঞান হয়ে গেছে, এটা সত্যি ঘটনা। সুস্থতা হয়েছিল, মানে তাও কিছুটা মাথায় কিছুটা ব্যথা রয়ে যায়।
তারপর তারপর থেকে কি ওই ঘটনাটা কি আবার দেখতো ওরকম কি নাকি না?
না, তারপরে আর যাইনি, তারপরে আর দেখতে পাইনি, ঘটনা দেখতে পাইনি।
তারপরটা দেখতে পাই। তো আজকে মোটামুটি চিরঞ্জিতার কাছে গল্পটা শুনে নিলাম, ঠিক আছে। আগামী দিনে, আজকে আর সময় নেই, আগামী দিনে আমরা তিনজন গল্প বলবো, সাথে আমিও আমার কিছু ভৌতিক কিছু কাহিনী জীবনে ঘটার ছোটোবেলা থেকে সেগুলো সব আপনাদেরকে শোনাবো। তো আজকে একদম হাতে টাইম নেই, আমিও বেরিয়ে যাবো এক্ষুনি। তো আজকে এই বলে আপনাদের সামনে শেষ করলাম, কিছু মনে করবেন না, ঠিক আছে। পরবর্তী দিনে আমরা ঠিক আসবো, আপনাদেরকে গল্প শোনাবো এবং আপনারা গল্পগুলো শুনে অবশ্যই আপনাদের ভালো লাগবে। নমস্কার।